আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা গ্রহণ করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন নবম সপ্তাহের ইংরেজি বিষয়ের চতুর্থ যে বাড়ির কাজটি রয়েছে হোমওয়ার্ক 24, তো সে প্রশ্নটি সমাধান করব। তো এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের আলাদা কোনো পেজের প্রয়োজন হবে না। তো তোমরা এই যে নির্ধারিত তোমাদের যে পেজটি দেওয়া হয়েছে সেখানে তোমরা সমাধান করতে পারবে। তো এর জন্য তোমরা তোমাদের নাম, রোল নাম্বার এবং তারিখটা উপরে লিখে নিবে। এরপরে তোমাদের যে নির্ধারিত কাজটা রয়েছে সেটা এখন আমরা দেখব এবং এরপরে এটা সমাধানটাও আমরা দেখব। তো দেখো, লুক অ্যাট the clocks, ঘড়ির দিকে তাকাও। রাইট টি ফর ট্রু, সত্য হলে টি লিখো, এফ ফর ফলস অথবা মিথ্যা হলে এফ লিখতে হবে। এরপরে যেটা রয়েছে বি নাম্বারে, write the two false correct statement, অর্থাৎ যেই দুটো মিথ্যা আছে সেই দুটোর সঠিক উত্তরটা লিখতে হবে। এরপরে যেটা রয়েছে লুক অ্যাট the clocks, ঘড়ির দিকে তাকাও, আস্ক the answer, প্রশ্নের উত্তর আনসার দাও প্রশ্নের, the question about the time, অর্থাৎ সময়ের যে প্রশ্ন আছে সেগুলোর উত্তর দিতে হবে। What is the time, কয়টা বাজে, it's 2 PM, এরকমভাবে। তো দেখো, প্রথম যে প্রশ্নটা রয়েছিল সেটা ঘড়ির সময় দেয়া আছে, সেখানে সঠিক অর্থাৎ সত্য মিথ্যা যাচাই করতে হবে। It's 2 AM, দেখো it's 2 AM, কিন্তু এখানে সূর্য আঁকা আছে, অর্থাৎ সূর্য উঠেছে, তাহলে সেটা কিন্তু 2 AM দ্বারা বোঝায় রাত দুটো, কিন্তু সেখানে কিন্তু সূর্য ওঠার কথা না, এই জন্য এটা হচ্ছে ফলস। এরপরে বি নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে it's 8 PM, অর্থাৎ রাত 8টা, এটা কিন্তু ঠিক আছে, ট্রু। এরপরে যেটা আছে সেখানে সি নাম্বারে, সেখানে সূর্য উঠেছে, it's 4 PM, অর্থাৎ এটা দিনের বিকেল 4টা আর কি, তাহলে এটা ট্রু। এরপরে ডি নাম্বারে যেটা আছে সেখানে চাঁদ উঠেছে, তাহলে it's 11 AM, এটা হচ্ছে ভোর 11টা, এটা মিথ্যা, কিন্তু এখানে কিন্তু চাঁদ উঠেছে, তাহলে এটা হতো রাত, অর্থাৎ PM হতো। অর্থাৎ এবার সঠিক উত্তরটা আমাদেরকে লিখতে হবে। দেখো বি নাম্বারে দুটো ফাঁকা স্থান রয়েছে, সেখানে দুটো সেন্টেন্সে সঠিক উত্তরটা লিখতে হবে। Write the two false correctly, অর্থাৎ সেন্টেন্স কারেক্টলি, সঠিক করে লিখতে হবে। তো প্রথম যেটা ভুল ছিল সেটা হচ্ছে it's 2 PM হবে, এরপর যেটা ভুল ছিল সেটা হবে it's 11 PM। এরপরে যেটা রয়েছে সি নাম্বারে, দেখো লুক অ্যাট the clock, ঘড়ির দিকে তাকাও, ask and answer the question about the time, সঠিক সময়টা লিখতে হবে। হোয়াটস the time, অর্থাৎ সময়টা কত, it's 2 PM, ঘড়ি আর নিচে দেখো সূর্য আঁকা আছে, তাহলে এ নাম্বারটা হবে it's 8 AM, এরপরেরটা আছে চাঁদ, it's 10 PM, এরপরে সি it's 6 AM যেহেতু সূর্য আছে, এরপরেরটা ডি নাম্বার উপরে লিখেছি it's 4 AM যেহেতু চাঁদ আছে।